আসসালামু আলাইকুম। বর্তমান পৃথিবীর পণ্য বয়কট হচ্ছে একটা প্রতিবাদের ভাষা। এই ভাষায় আপনার সারা পৃথিবীর মানুষকে অ্যাটলিস্ট সচেতনতা সচেতন করা যাচ্ছে যে আমরা তোমাদেরকে ঘৃণা করি। বাট এই ঘৃণা করার পিছনে আরো যে গুরুত্বপূর্ণ কাজ আমাদের হওয়া উচিত ছিল, যারা আমাদের মুসলিম বিশ্বে যারা ধনকুবের, বিশ্বের অসংখ্য মুসলিম দেশ আছে যারা তাদের অর্থনৈতিক মানদণ্ড এত পরিমাণে যে তাদের টাকায় পৃথিবীর অসংখ্য অগণিত ব্যাংক, অগণিত অর্থনীতি চলমান রয়েছে, বাট তারা কিন্তু কোনো পণ্য তৈরি করতেছে না। আমরা এই যে পণ্য বয়কট করতেছি মুসলিমদের উপর নির্যাতনের কারণে, হয়তো সচেতনতার জন্য বা কোনো মজলুম মানুষের মজলুম ভাইয়ের পাশে দাঁড়িয়ে আমরা জালেমদের পণ্য বয়কট করার জন্য আমরা সিদ্ধান্ত নিচ্ছি। বাট এর এন্ট্রিতে এর বিনিময়ে হচ্ছে কি, যে মজলুম ভাই যারা আছে, যারা মজলুম মানুষ যারা আছে, তাদের মধ্যে অসংখ্য অগণিত মানুষ আছে যাদের অসংখ্য অগণিত পরিমাণ টাকা আছে, তারা চাইলে পৃথিবীতে যে কোনো পণ্য বানাইতে পারতো, যে পণ্যগুলো আমরা ইউজ করতে পারতাম। বাট আমরা একটা পণ্য বয়কট করতেছি, বাট এন্ট্রিতে বিপরীতে কি পণ্য ইউজ করবো সেটা সম পরিমাণে সমমানের কোনো পণ্য আমরা মার্কেটে পাচ্ছি না। কিন্তু এটা বয়কট করে আমরা ক্ষান্ত হয়ে যদি শেষ হয়ে যায়, তাহলে কিন্তু আসলে আমাদের সফলতা বা আমাদের এই ফলাফল দুই দিন, সাত দিন, পাঁচ দিন পরেই আবার দেখবেন আমি ভুলে গেছি, আপনি ভুলে গেছেন, আমরা সবাই ভুলে গেছি। একসময় মনেও পড়বো না যে এই যে পণ্য আমি মানে ঢকঢক করে খাচ্ছি, এটা যে আমি একসময় বয়কট করেছিলাম, সেটা আমাদের মনেও থাকবে না। এই আবেগের চাইতে বড় বাস্তবতা হচ্ছে আমাদেরকে প্রজন্মকে, আমাদের বর্তমান প্রজন্মকে মেধাবী হিসেবে তৈরি করতে হবে, আমাদের বিজ্ঞানী তৈরি করতে হবে। দেখেন আমরা যে সব মানে পৃথিবীতে যে আমরা বর্তমান যে সিচুয়েশন আছি সিচুয়েশন আছি আমরা অর্থনৈতিক দিক থেকে আমরা খুবই নাজুক অবস্থা আছি। কেন আছি? আমাদের অর্থ দিয়ে তারা চলতেছে, বাট আমরা কিন্তু অর্থনৈতিক অবস্থান থেকে খারাপ অবস্থান আছি। এটা একটা অর্থনৈতিক তারা মানে চাল চালিয়ে দিচ্ছে, যে চালে আমরা ঘুরতেছি। তারা হতেছে দেখেন বিজ্ঞানী তৈরি করছে, আমরা কি করছি? আমরা হতেছে চাটুকার তৈরি করছি। তারা হইতেছে আপনার গবেষক তৈরি করতেছে, আমরা কি করতেছি? আমরা হচ্ছে লুটপাটকারী তৈরি করতেছি, আমরা বাটপাট তৈরি করতেছি। বাট এগুলি থেকে আমাদের বের হওয়া উচিত। আমরা হচ্ছে কি তৈরি করতেছি? আমরা হচ্ছে মানে বয়ান দেওয়ার জন্য কিছু আলেম তৈরি করতেছি, বিভিন্ন জায়গায় যাচ্ছে, কিছু বয়ান দিচ্ছে, বা হাওয়া পাচ্ছে, ভালো খাবার পাচ্ছে, টাকা পাচ্ছে, বা হয়ে যাচ্ছে। বাট এসবের জন্য তো আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেনি। আল্লাহ তাআলা আমাদের আপনাকে সৃষ্টি করেছিল যে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে মজলুম ভাইদের পাশে দাঁড়ানোর জন্য, মেধাবী হিসেবে তৈরি হওয়ার জন্য আমাদের তৈরি করা হলো। আমাদের জ্ঞান বিজ্ঞানে আমাদের অনেক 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 উপরে যাওয়ার কথা ছিল, বাট এই জ্ঞান বিজ্ঞান উপরে যাওয়ার যে কথা ছিল, এটা শুধু আমরা পুঁথিগত বিদ্যার মধ্যে আমরা সীমাবদ্ধ রেখেছি। বাট এটা আমরা আমরা এটাকে আমরা বাস্তব জীবনে প্রয়োগ করতে পারিনি। আমরা কোরআন বলি, কোরআন পড়ি প্রতিদিন। আমাদের বাংলাদেশে অসংখ্য মাদ্রাসা আছে যেখানে কোরআন পড়তে পারার পড়ানো হচ্ছে, কোরআন বোঝানো হচ্ছে, বাট কোনো প্রয়োগিক কোনো অবস্থান আমরা যাইতে পারতেছি না। এই কোরআন কি বলতেছে, আমরা কি বলতেছি, বাট আমরা সেই কাছাকাছি যেতে পারতেছি না। বাট এগুলি থেকে তো আমাদের বের হয়ে আসা উচিত, আমাদের পণ্য তৈরি করা উচিত, আমাদের মেধাবী প্রজন্ম তৈরি করা উচিত। বাট সেখানে আমরা হাত দিচ্ছি না, আমরা বলতেছি পণ্য বয়কট বয়কট বয়কট।
এইসব করে তো আসলে কাজ হবে না। আমাদের যে কাজ, যে মূল কাজ, সেই মূল কাজে তো আমাদের হাত দিতে হবে। আমাদের এমন ভাবে প্রজন্ম তৈরি করতে হবে এবং কি এমন প্রোডাক্ট তৈরি করতে হবে যে প্রোডাক্টগুলো তাদের প্রোডাক্টকে ফাইট করবে, যে প্রোডাক্টগুলি তাদের প্রোডাক্ট মানের কোয়ালিটি তাদের সাথে হান্ড্রেড হান্ড্রেড মানে মিলে যাবে। বাট এটা আমরা পারতেছি না। বাট এটা যতক্ষণ পর্যন্ত আমরা না পারবো সে পর্যন্ত আমাদের তো কোনো মানে বিজয় আসবে না। আমরা শুধু এইভাবে দেখতে থাকবো, হয়তো আজকে বয়কট করবো, পরশুদিন আবার নিজে কিনে নিয়ে আসবো। আপনার ঘরে, আপনার বাসায় যেসব পণ্য আপনি ইউজ করতেছেন, আপনি can you imagine, আপনি সিক্সটি থেকে এইটি পার্সেন্ট পণ্য হচ্ছে আপনার এসব জালেমদের পণ্য। আপনি জানেন? আপনি জানেন না, আমিও জানি না যে কোন কোন পণ্য তাদের, পৃথিবীর কোন কোন কোম্পানিতে তারা কাদের মাধ্যমে ইনভেস্ট করে তারা পণ্য তৈরি করতেছে। আর আমাদের যারা ধনকুবের আছে তারা তাদের ব্যাংকগুলিতে টাকা রাখতেছে, বিনিময়ে কিছু পার্সেন্টেজ দিচ্ছে, পয়সা দিচ্ছে, যে সুদ দিচ্ছে, যে এই তোমার টাকা, এই টাকার নিরাপত্তা আছে আমার, তোমার চেয়ারের নিরাপত্তা আমার হাতে, তোমার টাকার নিরাপত্তা আমার হাতে, তুমি যেমনে খুশি তেমনে নাচাও তোমার জাতিকে, আর বিনিময়ে আমি তোমাকে যেভাবে নাচাবো তুমি সেভাবে নাচবে, বাস হয়ে গেল কিচ্ছা ফাইনাল। সো এইভাবে তো চলতেছে আমরা। বাট আমরা যত যাই, যত জয়, যত আমরা চিকরা চিকরি পারি, যে পর্যন্ত এই আমাদের যে শাসক গোষ্ঠী যারা আছে, পৃথিবীর যত শাসক গোষ্ঠী যারা আছে, এই মাত্র পাঁচ থেকে সাত পার্সেন্ট মানুষ, এই পাঁচ থেকে সাত পার্সেন্ট শাসক গোষ্ঠী যদি আপনার নীতি, বিবেক, আদর্শ বা এদের যদি ঠিক না হয়, তাহলে এই পৃথিবীতে কখনোই শান্তির বার্তা ছড়িয়ে পড়বে না। এটা আমাদের শুধু কথা বলতে সীমাবদ্ধ থাকবে। তবে আশা করি এখন থেকে আমাদের হুঁশ হওয়া উচিত যে আসলে আমরা শুধু পণ্য বয়কট বয়কট করব না, আমরা পণ্য বয়কট অবশ্যই করব, তার পাশাপাশি আমরা যেটা করবো, আমাদের বিকল্প পণ্য তৈরি করার জন্য আমরা উৎসাহিত করবো, বিকল্প পণ্য আমাদের তৈরি করবো আমরা। কারণ আমাদের অসংখ্য স্পেস ছিল, টাকাওয়ালা আছে, প্রযুক্তি আছে, সবই আছে, শুধু আমরা পণ্য তৈরি করছে না, কারণ এরা ব্যবসায়ী হয় নাই, এরা হচ্ছে সুদারু, এরা হচ্ছে টাকা একখানে জমায় কিছু কিছু সুদ নিয়ে এসে তাদের দেশ চালাচ্ছে, তারা তাদেরকে মানে বিলাসবহুল জীবন তাদের পরিচালনা করতেছে, কিন্তু আমরা মাঝখান থেকে হাই হাই করতেছি। তো আমাদের পণ্য তৈরি করতে হবে। প্রথমত সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের পণ্য তৈরি করতে হবে, আমাদের মেধাবী প্রজন্ম তৈরি করতে হবে, প্রজন্মের পর প্রজন্ম তৈরি করতে হবে, যারা হাইপারসনিক বানাবে, যারা পারমাণবিক বানাবে, যারা আপনার আহ পৃথিবীতে সমস্ত যত উদ্ভাবন আছে, অত্যাধুনিক প্রযুক্তি আছে, এগুলি নিয়ে তারা কাজ করবে, এগুলি তারা তৈরি করবে, এরকম প্রজন্ম তৈরি করতে হবে, তাহলে তাদেরকে আমরা বিট দিতে পারবো। আদারওয়াইজ তাদেরকে বিট দেওয়ার মতো সক্ষমতা আমাদের কখনোই হবে না। তো আরেকটা কথা বলতে চাই, বেলা শেষে একদল লোক আছে ইদানিং দেখি যে পণ্য বয়কটের নামে চলতেছে লুটপাট, লুটতরাজ করতেছে, যে পণ্য বয়কটের নামে দোকান লুটপাট করে জুতা নিয়ে যাচ্ছে, পণ্য বয়কটের নামে নামে আপনার গাছের আম পাড়ে নিয়ে যাচ্ছে।